নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালোই আছেন। আর আমি আজকে গোবিন্দভোগ চালের খিচুড়ি রান্না করছি। এর জন্য এই উপকরণগুলি আমার লাগবে। দেখুন, গোবিন্দভোগ চাল নিয়েছি, মুগের ডাল আর ছোটো ছোটো পিস করে আলু কেটে নিয়েছি, আর ফুলকপি নিয়েছি, কাঁচা লঙ্কা, মটরশুঁটি, গাজর আর নারকেল কুচিয়ে নিয়েছি। এগুলোই আমার উপকরণ লাগবে। এরপর গরম জল করে তাতে লবণ দিয়ে কপিগুলোকে ভালো করে ফুটিয়ে নিলাম, যাতে পোকামাকড় থাকলেও চলে যায়। আর পাশে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে মুগ ডালটা ভালো করে ভেজে নেব। মুগ ডাল ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করে ভেজে নিলাম আর খুব সুন্দর সেন্ট উঠে গেছে। এরপর গরম জলে মুগ ডালটা দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিলাম সেদ্ধ হওয়ার জন্যে। এরপর কড়াইতে তেল দিয়ে দিলাম আর সামান্য ঘি দিলাম। কপিগুলোকে এবার আমি ভেজে নেব। লবণ দিয়ে দিলাম আর সামান্য হলুদ দিয়ে দিলাম। এরপর নেড়ে চেড়ে ভালো করে কপিগুলোকে লাল করে ভাজতে হবে। কপিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। আবার কড়াইতে সামান্য তেল দিলাম, দিয়ে আলুগুলোকে একইভাবে ভেজে তুলে নিলাম। লাল করে আলুগুলো ভাজলে খেতেও ভালো লাগে। আর গোবিন্দভোগ চালটাকে আমি দশ মিনিট ধুয়ে ভিজতে দিয়ে দিলাম। এরপর আলুগুলো ভাজা হয়ে গেছে, তারপর কিছুটা গাজর কুচিয়ে রেখেছিলাম, গাজরটাকেও দিয়ে দিলাম। ভালো করে আলুর সাথে গাজরটাকে নেড়েচেড়ে ভেজে নিলাম, দিয়ে সব একসাথে তুলে ফেললাম। এরপর ওই তেলের মধ্যেই নারকেল কুচিয়ে রেখেছিলাম, সেটাকে ভালো করে লাল করে ভেজে তুলে নিলাম।
এবার কড়াইয়ের তেলে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর হচ্ছে গোটা জিরে। দিয়ে ভালো করে লাল করে ভেজে নিলাম। সুন্দর একটা সেন্ট উঠেছে। এরপর দিয়ে দিলাম স্কেচারে করে আদা কুচিয়ে রেখেছিলাম, আদাটা দিয়ে দিলাম। দিয়ে আদাটা দিয়ে ভালো করে ভেজে নিলাম। দিয়ে এরপর দিলাম জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে সুন্দর করে কষিয়ে নিলাম। মশলাটার যখন সেন্ট উঠে যাবে তখন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, মটরশুঁটি দিয়ে দিলাম। দিয়ে মশলাটার সাথে ভালো করে কষিয়ে নিলাম। দিয়ে এরপর ভিজিয়ে রাখা চালটা ভালো করে জল ছেঁকে মশলার ভেতরে দিয়ে দিলাম। মশলা আর চালটা ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে নিতে হবে। চালটা ভাজা হয়ে গেছে। আর এদিকে ডালটা এইট্টি পারসেন্ট কুক হয়েছে। মশলা আর চাল একসাথে ডালের ভেতরে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে দিলাম। দিয়েতে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, যাতে চালটা আর ডালটা ভালো হয়ে সেদ্ধ হয়। এরপর ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট ঢাকা দেওয়ার পর ঢাকা খুলে সব সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম আলু ফুলকপিগুলো। ভালো করে নেড়ে দিলাম। নারকেলটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এক চামচ চিনি দিলাম। আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিলাম আবার পাঁচ মিনিট। এরপর ঢাকা খুলে এতে দু চামচ ঘি দিয়ে দিলাম। খিচুড়িতে ঘি দিলে খুব সুন্দর সেন্ট হয়।
ঘিটা দিয়ে ভালো করে নিচে ওপর করে নেড়ে দিলাম। দিয়ে ঢাকা বন্ধ করে পাঁচ মিনিট রেখে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, পুরো জলটাই টেনে নিয়েছে। এবার আমি থালায় বেড়ে ফেললাম আর বেগুন ভাজার সাথে পরিবেশন করলাম। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। ধন্যবাদ।